bjp শাসিত রাজ্যে বাঙালি বিদ্বেষ, বাংলাভাষী মানুষের ওপর নির্যাতন ও ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে সরব তৃণমূল কংগ্রেস। bjp শাসিত রাজ্যে বাঙালি অভিবাসীদের উপর অব্যাহত হেনস্থার প্রতিবাদে টানা কর্মসূচির রূপরেখা ঘোষণা করেছে শাসক দল। রবি ঠাকুরের জায়গা থেকে ভাষা আন্দোলন শুরু তৃণমূলের। আগামী দিনে রাজ্যের একাধিক জেলায় হবে বিক্ষোভ মিছিল, প্রতীকী অবস্থান ও প্রতিবাদ সভা। কলকাতার মেয়ো রোডে টানা প্রায় পাঁচ মাসের ধর্ণা কর্মসূচিতে নামছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। শনিবার রাতে এই আন্দোলনের সূচি প্রকাশ করা হয়েছে। একুশে জুলাইয়ের মঞ্চ থেকেই মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা আন্দোলন সংগঠিত করার ডাক দিয়েছিলেন।
দিল্লিকে হাঁটাতে হবে, bjp কে হাঁটাতে হবে, চক্রান্ত রুখতে হবে। আর যদি মনে করেন এজেন্সি লাগিয়ে চক্রান্তকে রুখবেন, জেনে রাখুন আমরা জেলে থাকলেও আমাদের এখানে ছোট্ট বৃক্ষ হয়ে জন্মাবো, আর দিল্লিতে গিয়ে আমরা ওটা শাখা পোশাখা নিয়ে বিস্তার করব। দিল্লিতে পরিবর্তন করার আছে, আগামী দিন দিল্লিকে পরিবর্তন করতে হবে। তা বাংলা হচ্ছে জন্মভূমি।
রবি ঠাকুরের জায়গা থেকে ভাষা আন্দোলন শুরু তৃণমূলের। এবার থেকে সপ্তাহের প্রতিটি শনিবার ও রবিবার রাজ্য জুড়ে চলবে এই ভাষা আন্দোলনের কর্মসূচি। বাংলা ভাষীদের সুরক্ষা ও মর্যাদা রক্ষায় লাগাতার রাস্তায় নামবে তৃণমূল। এই আন্দোলনের প্রথম দফা কর্মসূচিতে সোমবার বোলপুরে প্রতিবাদ মিছিলে নেতৃত্ব স্বয়ং মুখ্যমন্ত্রী। রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত বোলপুর থেকেই ভাষা আন্দোলনের সূচনা। শনিবার রাতে এই আন্দোলনের সূচি প্রকাশ করা হয়েছে, যেখানে তৃণমূল কংগ্রেসের তরফে দেওয়া সূচি অনুযায়ী দোসরা অগস্ট তৃণমূল মহিলা কংগ্রেসের হাত ধরে ধর্ণা কর্মসূচির সূচনা হবে। বিশ ও একুশে ডিসেম্বর দলের ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদ ধর্নায় বসে এবছরের মতো কর্মসূচিতে ইতি টানবে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আর মাত্র কয়েকটা মাস বাকি, তার আগে bjp র বিরুদ্ধে জোরদার আন্দোলনে পথে নামছে তৃণমূল। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় bjp শাসিত রাজ্যগুলিতে বাংলাভাষীদের ওপর হেনস্থা ও ভাষা সন্ত্রাসের অভিযোগ তুলে রাজ্য জুড়ে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন। মমতার অভিযোগ, বাংলা ভাষার উপর সন্ত্রাস চলছে। প্রশ্ন তুলেছেন, ভাষার সঙ্গে এই বৈষম্য কেন?
এক হাজারের ওপর লোক, তাদের কাউকে বাংলাদেশে নিয়ে গেছে, কাউকে রাজস্থানের জেলে ঢোকানো হয়েছে, কাউকে উত্তরপ্রদেশে, কাউকে ছত্তিশগড়ে, কাউকে মধ্যপ্রদেশে, এমনকি উড়িষ্যা পর্যন্ত। বাংলা ভাষার ওপর চলছে বিরাট সন্ত্রাস। বাংলা ভাষায় কথা বলা নাকি যাবে না।
যদিও মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভাষা আন্দোলনকে কটাক্ষ ছুটতে ছাড়েনি bjp. দফায় দফায় সরব হয়েছেন পদ্ম শিবিরের নেতারা। পাল্টা কটাক্ষে বিঁধেছে বাংলার শাসক দল তরজা তুঙ্গে।
তৃণমূলের পুরো বিষয়টা তারা এসআইআর আটকাতে চায়। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানরা তাকে একশো পার্সেন্ট ভোট দেন, তাই তিনি ছাপ্পা মেরে দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছেন। আর bjp দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে, যেখানে মুসলিমদের অংশগ্রহণ এক পার্সেন্টেরও কম, হাতে গোনা রাষ্ট্রবাদী মুসলিম, বাকি সবটাই মূলত সনাতনীদের ভোট এবং আদিবাসীদের ভোট। তাই মমতা বন্দ্যোপাধ্যায় জানেন এই জলটা বেরিয়ে গেলে দুধটা রয়ে যাবে এবং তার ভোটটা দু কোটির নিচে নেমে যাবে।
বাঙালিদের পুলিশ ধরছে, বাংলা ভাষায় কথা বললে ধরছে, কিন্তু পুলিশকে ইনফরমেশন দিচ্ছে কে? যারা ভারতীয় বাঙালি, যারা পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু এবং মুসলমান, তারাই পুলিশের কাছে চিহ্নিত করে দিচ্ছে কে ফেক আধার কার্ড নিয়ে, ভোটার কার্ড নিয়ে আজকে সেখানে গিয়ে কাজ করছে। কারণ প্রত্যেকটি রাজ্য দেশের এবং নিজের রাজ্যের আভ্যন্তরীণ নিরাপত্তার সঙ্গে তারা সমঝোতা করতে চায় না।
দেখুন, প্রথম কথা হচ্ছে বাংলার বাঙালিরা যে অন্য রাজ্যে আক্রান্ত হচ্ছে বা অন্য রাজ্যে পুলিশি হেনস্থা বা যাই বলুন না কেন সেটাকে, তার মূল কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের কাছে লিস্ট পাঠায় অন্য রাজ্যের প্রশাসন, বলেছে আপনারা চেক করে বলুন যে এরা বাংলার পার্মানেন্ট অধিবাসী কি না, অর্থাৎ এরা ভারতের নাগরিক কি না, এটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাছে জানতে চাই। আমরা পরিষ্কার বলছি, একজনও অবৈধ অনুপ্রবেশকারী বাংলায় থাকতে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক সম্পত্তিটা না এই বাংলা। আমার পূর্বপুরুষ শ্যামাপ্রসাদ মুখার্জি এই বাংলা তৈরি করে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্বপুরুষ তৈরি করেনি।
আমাদের পরিষ্কার বক্তব্য, যারা ভারতীয় বাংলা ভাষায় কথা বলেন বাঙালি, তাদের কোনো হ্যারাসমেন্ট চলবে না, একদম পরিষ্কার বাংলা ভাষা। একজন জেনুইন ভোটারের গায়ে, জেনুইন নাগরিকের গায়ে যেন হাত না পড়ে। bjp র হাতে যদি তামাক খেতে হয় এবং সেই তামাক খেয়ে আপনারা যদি জেনুইন ভোটার, যাদের আধার আছে, প্যান আছে, রেশন কার্ড আছে, নাগরিকত্বের মৌলিক প্রমাণগুলি আছে, তাদের যদি আপনারা হ্যারাস করতে নামেন, তাহলে আন্দোলন কাকে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মাটি কিন্তু সারা ভারতবর্ষকে বুঝিয়ে দেবে।
যদিও শাসক বিরোধী এই তরজার মাঝেই পরিস্থিতি ক্রমশ জটিল হচ্ছে আন্তর্জাতিক মহলেও। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ তাদের একটি রিপোর্টে সরাসরি কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ এনেছে bjp সরকার বাংলা ভাষাভাষী নাগরিকদের উদ্দেশ্য প্রণোদিতভাবে দেশছাড়া করছে। এই রিপোর্ট নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করে মুখ্যমন্ত্রী লেখেন, এটা শুধু নিন্দনীয় নয়, ভারতীয় সংবিধানেরও পরিপন্থী। কেন্দ্রের লজ্জা পাওয়া উচিত। তাই বোলপুর থেকে মুখ্যমন্ত্রীর এই আন্দোলন শুরু শুধু প্রশাসনিক তৎপরতা নয়, বাংলার রাজনীতিতেও বড় প্রভাব ফেলতে চলেছে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.